আলাইকুম ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগত। আজও কিছু এই বড় সাইজের প্রিমিয়াম কোয়ালিটির কিছু ফোমের ব্রা নিয়ে আসলাম। যারা একটু বড় সাইজ খুঁজতেছেন, বিভিন্ন আপুরার ফোন দিয়ে আমাদের নক করে বলতেছেন এই সাইজের ব্রাগুলো, অবশ্যই আমরা একটার পর একটা ভিডিও দিব। তার জন্য আপনাদের কি করতে হবে, ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর যারা যারা এখনও ফেসবুক পেজে আমাদের Selim Fashion follow দেন, প্লিজ ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আচ্ছা, এখন বলতেছি এই প্রোডাক্ট সম্পর্কে। এগুলো হলো সাইজ হবে স্টার্টিং সাইজ চৌচল্লিশ থেকে আটচল্লিশ, চৌচল্লিশ থেকে আটচল্লিশ। এর আগের আরেকটা ভিডিও আপনাদের হয়তো পরে যাবে, নাহলে আগে যাবে, ওইটা হলো পঞ্চাশ সাইজ। এটা হলো চৌচল্লিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত। যারা যারা জাম্বু কাপ, ওয়ার্ল্ড কাপ ব্রা খুঁজতেছেন, এই যে একটু বড় সাইজের, এই যে দেখতে পারেন এই ব্রাগুলা, এটা এটা কিন্তু নাইন গার্ডের, তিন গার্ড, এটাকে নাইন গার্ড বলে, ঠিক আছে? এই যে তিনটা পয়েন্ট প্রিমিয়াম কোয়ালিটির। এটা কিন্তু আপনি দেখেন ব্রাডার কোয়ালিটি দেখেন, আসলে শেপগুলা দেখেন। এটা হলো চৌচল্লিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত হবে। এই যে চৌচল্লিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্তই হবে। দাম কিন্তু হান্ড্রেড পারসেন্ট একদম নাগালের ভিতরে। এক পিস নেবেন তিনশো টাকা, তিনশো সরি তিনশো পঞ্চাশ টাকা। আর দুই পিস নেবেন একদম পুরা আপনি দেখেন মাথা নষ্ট করা। এর থেকে এই সাইজ ফোমের ব্রা আমার মনে হয় না আপনার বাংলার মাটিতে কেউ দিতে পারবে। চ্যালেঞ্জ করা অফার দিলাম, অনলাইন অফলাইন দুইটা নেবেন ছয়শো টাকা। সাইজ হবে চৌচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, চৌচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ তারপর আটচল্লিশ, এইভাবে সাইজ হবে। তিনটা সাইজ আরও এক্সট্রা হবে। দেখেন কোয়ালিটি দেখেন, শেপটা দেখেন, শেপটা দেখেন, বেলটা দেখেন, এই যে বেলটা দেখেন, এটা টু ইয়ার্স, দুইটা বছর কিচ্ছু হবে না। এটা কিন্তু স্টিল বকলেস, এটা কিন্তু প্লাস্টিক না। আর এটা কিন্তু স্টিল সরি এটা কিন্তু প্লাস্টিক বকলেস, স্টিল না। কারণ হলে এটা হলে উন্নত মানের প্লাস্টিক, চার্জের মতো একদম দুইটা বছর ভাঙবেও না, কিচ্ছু হবে না। কারণ আমরা তো আসলে এটা বইলে বিক্রি করে না, আপনি চাইলে আমাদের এখানে সরাসরি এসে নিতে পারবেন। আমাদের শোরুমে দোকানে চলে আসলে অবশ্যই দোকানে অ্যাড্রেস হলো মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। অবশ্যই আসার আগে WhatsApp imo নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমরা যা বলি আপনারা তাই পাবেন। এখানে এক সুতো, ওই যে অনেকজনে দেখা যায় ভিডিওতে দেখায় একটা, ডেলিভারির সময় আরেকটা দেয়, কিন্তু আমরা এটা না। আমরা যা এখানে দেখাবো আপনি চাইলে সরাসরি একই জিনিস এসে দেখতে পারবেন। এখানে দুই নাম্বার কিছু নেই। বিভিন্ন পেজে একটা প্রায় সাড়ে পাঁচশো ছয়শো করে বিক্রি করে। এই এই কাপড়ের এই কোয়ালিটি দেখছেন, কাপড়ের কোয়ালিটি কি খুবই আরামদায়ক, খুব সুন্দর একদম। এটা কিন্তু দুইটা বছর কিচ্ছু হবে না। বেল দেখছেন, বেল সাইজ হবে চৌচল্লিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত। দাম এক পিস তিনশো পঞ্চাশ টাকা, আর দুই পিস নিয়ে কম্বো অফার, চ্যালেঞ্জ করা অফার, বাংলার মাটিতে কেউ দিতে পারবে না। দুই পিস চৌচল্লিশ থেকে আটচল্লিশ সাইজ মাত্র ছয়শো টাকা। যার যে কয় পিস লাগবে নিতে পারবেন ইনশাল্লাহ। কালারগুলো দেখেন, এই যে মিষ্টি কালার, বেগুনি colour, biscuit colour, red colour, black colour. Colour হবে পাঁচটা কালার, পাঁচটা কালার হবে, পাঁচটা কালার হবে। আপনি যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নম্বর একশো একশো চার, দ্বিতীয় তলা। আর এখনও যারা ভিডিওটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন আর কী ধরনের ব্রা লাগবে, কী ধরনের প্রোডাক্ট লাগবে আপনি আমাদের বলবেন, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমাদের আন্ডারগার্মেন্টসের বিভিন্ন ধরনের স্পোর্টস ব্রা থেকে সুতি ব্রা থেকে সব কিছু ব্রাই হবে। আর আমাদের কিন্তু পাশাপাশি মেক্সি আছে, নাইটি, ব্লাউজ পেটিকোটও হবে, ঠিক আছে। কালারগুলো দেখেন, মাথা নষ্ট করা সব কালার, দেখছেন, মাথা নষ্ট করা সবগুলা কালার, আর সবগুলো রানিং কালার। সাইজ হবে চৌচল্লিশ থেকে ফর্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত, ফর্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত। এ আর একটা কালার, বেগুনি কালার, এই যে ফর্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত হবে। প্রাইস এক পিস তিনশো পঞ্চাশ টাকা, দুই পিস ধামাকা অফার, বাম্পার অফার দিয়ে দিলাম, কম্বো অফার, দুই পিস মাত্র ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড অনলি ফর। এই যে দেখেন আরেকটা হবে ব্ল্যাক কালার, আটচল্লিশ আটচল্লিশ, সবগুলোর সাইজ হবে ইনশাল্লাহ দেওয়া যাবে। যারা যারা ভিডিওটা অবশ্যই দেখে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখনও যারা ফেসবুক পেজে আমাদের ভিডিওটা ফলো দেন না প্লিজ আপনি একটা ফলো দিয়ে দেবেন। আপনি আমাদের এখানে যা প্রোডাক্ট চাচ্ছেন নিত্য নতুন, সবচেয়ে কম, অন্য সব পেজের থেকে অবশ্যই কম। আমরা কিন্তু এডিটিং করতে পারবো না ছবিটারে একদম ওইভাবে প্রিমিয়াম কোয়ালিটি করতে পারবো, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মালই কিন্তু আমরা নর্মাল ন্যাচারালি যেটা আছে এটা দেওয়ার চেষ্টা করি। যারা যারা ভিডিওটা প্লিজ ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দেন প্লিজ। আমাদের ভিডিওটা অবশ্যই ফলো দিয়ে দিন, লাইক কমেন্ট। আর ইউটিউবে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভিডিওটা এখনও যারা যারা লাইক কমেন্ট শেয়ার করুন প্লিজ শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দেবেন, ফলো দেবেন। এখন আমাদের পেজের নাম কিন্তু ফেসবুক পেজ কিন্তু একই, Selim fashion. আসসালামু আলাইকুম।